আগের একটি ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি অনলাইন থেকে পদ্ম বীজ অর্ডার দিয়েছিলাম। সেই বীজটা আমি একটি গ্লাসে জল দিয়ে ভিজিয়ে দিয়ে রেখেছিলাম যাতে অঙ্কুর বের হয়। আর এই দেখো বীজগুলো দুদিন পর দেখছি যে একটা বীজ থেকে অঙ্কুর বের হয়েছে, কিন্তু অটোমেটিক ভেঙে গেছে, কেন জানি না। আর বাকি বীজগুলো দেখো ফাটেনি, কিন্তু এই অঙ্কুরটা ভেঙে গেছে দেখে খুব খারাপ লাগছে। কেন ভেঙে গেছে তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো আমি প্রত্যেক দিন এভাবেই জল চেঞ্জ করি, মানে আগের দিনের জলটা ফেলে দিয়ে তারপরে নতুন করে জল দিই। দেখো এই বীজটাই ফেটে বের হয়েছিল অঙ্কুরটা, কিন্তু কেন এরকম ভেঙে গেল বুঝতে পারছি না। এবং বাকি বীজগুলো থেকে কিন্তু এখনও অঙ্কুর বের হয়নি। তো আমার মনে হচ্ছে যে ঘষাটা ঠিকঠাকভাবে হয়নি, তাই আমি আর একবার ঘষে নিয়ে দেখছিলাম, কিন্তু ঘষতে গিয়ে দেখছি যে মানে ফেটে যাচ্ছে বা ছালগুলো কেমন উঠে যাচ্ছে। তো আমার ভয় লাগছে, তাই আমি আর অন্য বীজগুলো আর ঘষিনি, যদি সব নষ্ট হয়ে যায়। তো আরও দুদিন ওয়েট করে দেখি যে বীজগুলো বের হয় কি না। আর এই ভেঙে যাওয়া অঙ্কুরটা দেখে খুব কষ্ট লাগছে, হয়েও যদি ভেঙে যায় খারাপ লাগবে না বলো?